জুলাই ঘোষণাপত্র নিয়ে ডক্টর আসিফ নজরুল আসলে কি চায়? দর্শক, জুলাই ঘোষণাপত্রের ins and out, pros and cons আমরা বিশ্লেষণ করছি। সেখানে বিএনপি কি বলছে, বিএনপি কিভাবে নাকে খত দিয়ে লাইনে এসেছে, ঘোষণাপত্রের বিষয়ে একমত হয়ে এসেছে, জামাত ইসলামী শুরু থেকে ভারসাম্যপূর্ণ অবস্থান নিয়ে আসছে, ছাত্র তো একেবারে দ্রুত চায়, এমনকি অন্যান্য রাজনৈতিক দল, ইসলামপন্থীরা, চরমোনাই, হেফাজত, এরা সবাইও তাদের স্ব স্ব ভূমিকার কথা বলেছে। তো দর্শক, কিন্তু সরকার উপদেষ্টা আসিফ নজরুলগণ তারা কি চায়? তারাও কথা বলেছে, তারা এখানে উল্টো কোনো অবস্থানে আছে কিনা এই বিষয়টা একটু বোঝা দরকার। দর্শক, আমরা যখন জনগণের সাথে কথা বলি, আমাদের কাছে মানে জনগণ অভিযোগ করছে, অনেক সাংবাদিক আমার কাছে প্রশ্ন করেন বা কোথাও কোনো সেমিনারে আলোচনা করতে গেলে এই প্রশ্নের মুখোমুখি হতে হয় যে আসিফ নজরুল্লাহ সবসময় উল্টা কাজ করছে। এমনকি ঘোষণাপত্র নিয়ে বলছে যে আসিফ নজরুল জনগণকে বুঝতে না দিয়ে ভুল বুঝিয়ে ঘোষণাপত্রটা এড়িয়ে যেতে চাচ্ছে। আসলে কি তাই? আমরা বিশ্লেষণ করব। দেখেন, এই সংবাদগুলো মানুষ সন্দেহের চোখে দেখছে। আরো বেশি আলোচনার ভিত্তিতে ঘোষণাপত্র প্রণয়নে সবাই গুরুত্ব দিয়েছেন। তো এতে মানে আরো বেশি আলোচনা করতে হবে, সময় নিতে হবে, দ্রুত করা যাবে না, এইসব নানান কথাবার্তা বলে এটা ডিলেই করা, দামাচাপা দেয়া, এই অভিযোগ করছে। আসিফ নজরুলদের জনগণ প্রচুর সন্দেহ করে। কেন করে? ইলিয়াস হোসেনরা তাদেরকে ক্রিমিনাল হিসেবে অথবা বিট্রেয়ার হিসেবে উপস্থাপন করেছে, যার ফলে ইলিয়াস হোসেনদের ভক্ত সমর্থক বা ক্রেডিবিলিটি এখন ইউসুফ সরকারের চাইতে বেশি। ইলিয়াসকে মানুষ বিশ্বাস করে ইউসুফ সরকারের চাইতে বেশি। অতএব আসিফ নজরুলদের ক্রেডিবিলিটি জনগণের কাছে বিশ্বাসযোগ্য নয়। অতএব এটা ব্যাখ্যা করব আমি যে আসিফ নজরুল আসলে এখানে কি চায়। দেখেন, আমি আসিফ নজরুল সম্পর্কে সামগ্রিক একটু কথা বলি। আসিফ নজরুল স্যার আমার অত্যন্ত ঘনিষ্ঠ এবং শ্রদ্ধার পাত্র। তা আমি যেটা বলতে চাই যে দেখেন, স্যার জামাত ইসলামী না, স্যার বিএনপিও নয়, কিন্তু তিনি প্রকৃতপক্ষে আওয়ামী লীগ বিরোধী ছিলেন। হ্যাঁ, তিনি একসময় ঘাতক দল নির্মূল কমিটি ছিলেন। তার দৃষ্টিভঙ্গি আমার আপনার দৃষ্টিভঙ্গি মিলবে না। যেমন আমরা যাদেরকে শত্রু মনে করি তাদের সবাইকে তিনি শত্রু মনে করেন না। অতএব তার দৃষ্টিভঙ্গির আলোকে তিনি কাজ করেন এবং তিনি বিএনপিও নয়, জামাত নয়। তো স্বাভাবিকভাবে তার কার্যক্রম সব আমাদের মনের মতো করে হবে না। তো এই জন্যে তাকে আমাদের কাছে উল্টাপাল্টা মনে হবে, কিন্তু বাস্তবতা এরকম নয়। তিনি যে আওয়ামী লীগের দালালি করছেন, ভারতের দালালি করছেন, বিষয়টা পিওরলি এভাবে বলা যায় না। দেন এই বিষয়টা দেখেন, আরো বেশি আলোচনার ভিত্তিতে ঘোষণাপত্র প্রণয়ন সবাই গুরুত্ব দিয়েছেন। এখানে রাজনৈতিক দলগুলো যা বলেছেন আসিফ নজরুল সাহেব এটাই তুলে ধরেছেন, তারা নিজেদের পক্ষ থেকে কিছু বলেননি, বলবেন না। তবে হ্যাঁ, দেখেন, আমি এখানে স্যারের পক্ষে কিছু কথা বলতে চাই। ইলিয়াস ভাইকেও আমরা সম্মান করি। রাষ্ট্রপতি চুপ্পুকে সরানোর ক্ষেত্রে আসিফ নজরুল যথেষ্ট দৌড়ঝাঁপ করেছে।
তিনি চুপ্পুকে সরানোর পক্ষে ছিলেন, আইনি ভিত্তিগুলো তৈরি করেছিলেন যে সরালে এইভাবে এইভাবে কে রাষ্ট্রপতি হবে, এটা নিয়ে বেশ কয়েকটা বৈঠক করেছিল, এমনকি চিফ জাস্টিসের সাথে আসিফ নজরুল স্যার দেখাও করেছিলেন, কিন্তু বিএনপি ঠেকিয়ে দিয়েছে। অতএব আসিফ নজরুলের মাধ্যমে আপনারা যদি কোনো ভুল কাজ বা অস্বস্তিকর কাজ দেখেন, এই কাজটা পর্দার অন্তরালে অন্য কেউ প্রভাবিত করে করছে, এটা ব্যক্তি আসিফ নজরুলকে ওইভাবে দায়ী করবেন না। এমনকি বিডিআর হত্যাকাণ্ডের বিষয়েও কিন্তু তদন্ত কমিশন গঠনের ক্ষেত্রে আইন মন্ত্রণালয় থেকে তিনি আগেই মতামত দিয়েছিলেন। সমস্যাটা ছিল স্বরাষ্ট্র উপদেষ্টার, আসিফ নজরুলের ছিল না। অতএব এই জায়গায় আসিফ নজরুলকে দায়ী করা যায় না। তো জুলাই ঘোষণাপত্রের বিষয়ে আমি যেটা জানি, আপনাদের ক্ষোভের উত্তর যে আসিফ নজরুল সাহেব থেকে শুরু করে সরকারের লোকজন তারা সবাই জুলাই ঘোষণাপত্রে একমত। তারা নিজেরাও লেজিটিমেসি ক্রাইসিসে ভুগছে, জরুরি ভিত্তিতে ঘোষণাপত্রের একটা মানে এই সরকার একটা বৈধ দরকার, বর্তমান সংবিধান এই সরকারকে বৈধতা দেয় না, এই জন্য ঘোষণাপত্র দরকার, যেটাকে পপুলার ম্যান্ডেট বলা যায়, ম্যান্ডেট দরকার। এখন বাকি যতটুকু কথাবার্তা বলছেন ততটুকু মূলত রাজনৈতিক দলগুলোর মতামতগুলো এখানে জাস্ট ব্যাখ্যা করছেন, এর বাইরে কিছু না। অতএব ঘোষণাপত্র নিয়ে আসিফ নজরুল স্যারদের কোনো অ্যালার্জি বা আপত্তি নাই, এটা নিয়ে তারা কোনো অপরাজনীতি করছে না। বিএনপি অপরাজনীতি করেছিল, কিন্তু নাকে খত দিয়ে লাইনে এসেছে। আরও বেশি আলোচনার ভিত্তিতে জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্র প্রণয়নে সবাই গুরুত্ব দিয়েছেন বলে জানিয়েছে অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। এখন আসিফ নজরুল স্যারদের আন্তরিকতার প্রমাণ দিতে হবে, যেহেতু আরও বেশি আলোচনা, সামনের সপ্তাহে আলোচনা করুন, প্রত্যেক রাজনৈতিক দলকে নিয়ে বা একসাথে দুই তিনটা দলকে নিয়ে আলোচনা করুন। এগুলো নিয়ে আলোচনা করতে বেশি সময় লাগে না, আপনি এক একটা দলের সাথে আধা ঘন্টা করে বৈঠক করলে হয়ে যাবে, ওটা 2-3 দিনই সম্ভব। অর্থাৎ সবাইকে নিয়ে যেটা বসেছেন ওটা আলাদা আলাদা পরামর্শ নেন, তারপরে আবার সবাইকে নিয়ে আরেকটা বৈঠক করেন। আগামী 7 দিনের মধ্যে ঘোষণাপত্র ডিক্লেয়ার সম্ভব, এটা জরুরি, কারণ সরকারের বৈধতা নেই, ঘোষণাপত্র দরকার। এর জন্যে আসিফ নজরুলদের অবস্থান কি, তারা কি চায়, এটা প্রমাণ হবে। যেহেতু রাজনৈতিক দলগুলো আরো আলোচনা চায়, অতএব আপনারা আরো কত দ্রুত আরো আলোচনা করবেন এটার উপর নির্ভর করবে যে আপনাদের আন্তরিকতা কতটুকু আপনারা দেখাতে পেরেছেন বিপ্লবের পক্ষে আপনাদের বা বিপ্লবের স্পিড এখন আপনারা কতটুকু ধারণ করেন। অন্তর্বর্তী সরকারি উপদেষ্টা সর্বদলীয় বৈঠক শেষে ব্রিফিংয়ে বলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্র প্রণয়নের বিষয়ে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সবাই বিএনপি, জামাত, হেফাজত ইসলাম, বাম মঞ্চ, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি সহ জুলাই গণঅভ্যুত্থানের সব রাজনৈতিক শক্তি অংশগ্রহণ করেছে। যেমন বৈঠকে জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্র প্রণয়নের বিষয়ে সবাই একমত হয়েছে। সবাই বলেছেন এ ধরনের একটি অনেক সাজেশন আসছে, মোটা দাগে বললে ঘোষণাপত্র সবার অবদান আছে বলতে হবে, ধারাবাহিকতা উল্লেখ করতে হবে, রাইট? এটা করুক, ইনক্লুসিভ হোক, কিন্তু এটা দ্রুত করেন। আপনাদের আন্তরিকতা আমরা দেখতে চাই, দ্রুত করেছে। আসিফ নজরুল বলেন, ঘোষণাপত্রের রাজনৈতিক নেচার বা লিগ্যাল নেচার কি হবে সেটা স্পষ্ট করতে হবে। বেশি গুরুত্ব দেওয়া হয়েছে এই ঘোষণাপত্রে আরও বেশি আলোচনার ভিত্তিতে জুলাই গণঅভ্যুত্থানের পক্ষে রাজনৈতিক শক্তি, ছাত্র জনতা সবার মধ্যে আলোচনা করে সর্বসম্মতি এটা প্রণয়ন করতে হবে। এটা মোটেও কঠিন কিছু না, ভেরি সিম্পল। তবে আসিফ নজরুল স্যারদের উদ্যোগ নিতে হবে।
তো দর্শক, আসিফ নজরুল স্যাররা এখন পর্যন্ত যে কথা বলেছেন সেটা ঠিক আছে। ঘোষণাপত্র নিয়ে তারা এড়িয়ে যেতে চাচ্ছেন এটা মোটেও মনে হয়নি। তবে আগামী এক সপ্তাহের মধ্যে কি করেন এটা আমরা নজর রাখব।